সেতু নির্মাণের দাবির যৌক্তিকতা স্বীকার করে বিজেপি নেতার
কোচবিহার জেলার মানুষের এই জ্বলন্ত সমস্যাটাকে পূরণ করতে এগিয়ে আসে।
এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত সংবাদ, তথ্য ও মতামত শুধুমাত্র তথ্য ও জনসচেতনতার উদ্দেশ্যে প্রকাশিত। এই চ্যানেল কোনো তথ্যের সম্পূর্ণ নির্ভুলতা, পরিপূর্ণতা বা সময়োপযোগিতা নিশ্চিত করে না। এখানে প্রদত্ত তথ্য বিভিন্ন সার্বজনীন উৎস ও সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে প্রস্তুত। এই ভিডিওর কোনো অংশ দ্বারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্প্রদায়, ধর্ম বা রাজনৈতিক গোষ্ঠীর বিরুদ্ধে মানহানি, উস্কানি বা উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্য প্রদান করা হয়নি।
কোচবিহারে ফাঁসিঘাটের সেতু নির্মাণের দাবির যৌক্তিকতা স্বীকার করে বিজেপি নেতার সাধুবাদ জানালো নিপ্রম। আজ কোচবিহারে মিঠুন চক্রবর্তীকে নিয়ে আয়োজিত বিজেপির একটি রাজনৈতিক সভায় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক কোচবিহার জেলার অন্যতম জ্বলন্ত সমস্যা ফাঁসিঘাটে সড়ক সেতু নির্মাণের দাবির যৌক্তিকতা স্বীকার করেন। তিনি কাউসার আলম বেপারী সহ ফাঁসিঘাট সেতু আন্দোলন কমিটির দীর্ঘদিনের দাবিকে ন্যায্য ও বাস্তবসম্মত বলে মেনে নেন। ফাঁসিঘাট সেতু নির্মাণের দাবি তুলে ধরার জন্য নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ নিপ্রমের কেন্দ্রীয় সভাপতি এই অবস্থানকে স্বাগত জানিয়ে সাধুবাদ জানান এবং বলেন, এই সেতু শুধুমাত্র যোগাযোগের প্রশ্ন নয়, বরং কোচবিহারে হাজার হাজার মানুষের জীবন, জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সরাসরি যুক্ত। নিপ্রম একই সঙ্গে স্মরণ করিয়ে দেয় যে গত ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোচবিহার রাসমেলা মাঠে একটি জনসভা করেছিলেন। সেই সময় ফাঁসিঘাট সেতু আন্দোলন কমিটির সদস্যরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে তাদের দাবি দাওয়া তুলে ধরতে চেয়েছিলেন। এজন্য তারা আগাম সমস্ত রকম অনুমতিও চেয়েছিলেন। কিন্তু অভিযোগ, তৃণমূল কংগ্রেস জেলা নেতৃত্ব ও অন্যান্য নেতৃত্বরা আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দেননি। এই ঘটনার বিরুদ্ধেও তখন নিপ্রম প্রকাশ্যে প্রতিবাদে সোচ্চার হয়েছিল। নিপ্রম সভাপতি বলেন, ফাঁসিঘাট সেতু নিয়ে রাজনীতি নয়, মানুষের স্বার্থই মুখ্য হওয়া উচিত। কেন্দ্র ও রাজ্য উভয় সরকারই কোচবিহারের মানুষের এই দীর্ঘদিনের সমস্যার সমাধানের দায়িত্ব নিয়ে এগিয়ে আসুক। ক্যামেরায় আবির সিংহের সঙ্গে আমি দেবর, আপনারা দেখছেন Mathabhanga News Portal.
কেন্দ্র সরকার যেন এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, সেই বিষয়ে আপনারা উদ্যোগ নিন। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই যেন কোচবিহার জেলার মানুষের এই জ্বলন্ত সমস্যাটাকে পূরণ করতে এগিয়ে আসে, এটা আপনাদেরকে দেখতে হবে। রাজনীতি নয়, মানুষের জন্য উন্নয়নের উদ্যোগ নিন। ধন্যবাদ। আমি মোহাম্মদ সাব্বির, কেন্দ্রীয় সভাপতি, নিপ্রম।
কপিরাইট সংক্রান্ত কোনো বিষয় বা তথ্যে কোনো ভুল থাকলে অনুগ্রহ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দ্রুত প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা নেব।